Hi guys, welcome back to my channel, welcome back to my new another video. তো তোমরা হয়তো অনেকেই জানো যে আমার বাড়ি অর্থাৎ বাপের বাড়ি ত্রিবেণীতে, আর আমার বিয়ে হয়েছে মগরাতে। আর এখন মানে মাঘী পূর্ণিমা উপলক্ষে ত্রিবেণীতে চলছে কুম্ভ মেলা। ত্রিবেণী যেহেতু গঙ্গা, যমুনা আর সরস্বতী তিনটি নদীর মিলনস্থল, তো সেখানে প্রয়াগরাজের মতোই এখানেও একটা ছোট করে কুম্ভ মেলা আয়োজন করা হচ্ছে গত দু তিন বছর ধরে। তো আজকে চেষ্টা করছি যাওয়ার এবং গঙ্গা স্নান করার, জানি না কতটা কি পারবো। আর আমাদের বাড়ির পাশেই ত্রিবেণী, তো সেক্ষেত্রে অনেক দূর দূর থেকে পুণ্যার্থীরা যেহেতু আসছে, তো আমরাও যাচ্ছি যে স্নান করতে পারি কি না। তো তোমরাও সঙ্গে থাকো, আর এই উপলক্ষে আজকে ভিডিওটা, যে তোমরাও দেখো যে কতটা কি ভিড় আর মেলাটা কীরকম। আর আরেকটা কথা, আমি এই তিন চার বছরের মধ্যে আজকেই ফার্স্ট টাইম যাচ্ছি, তো আজকে যাচ্ছি এবং তোমরাও সঙ্গে থাকো যে কতটা কি ভিড় হয় আর স্নান করতে পারি কি না। তো সঙ্গে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো।
রঘুনন্দনের প্রায়শ্চিত্ত তত্ত্ব গ্রন্থে এই ত্রিবেণীর উল্লেখ পাওয়া যায়। উত্তরে যেরকম এলাহাবাদের প্রয়াগ, ঠিক সেরকম দক্ষিণেও হলো এই ত্রিবেণী প্রয়াগ। এই সঙ্গমে মুক্তবেণী অর্থাৎ গঙ্গা, যমুনা এবং সরস্বতী মিলিত হয়েছে। বলা হয়ে থাকে গঙ্গাসাগরের সঙ্গে এই ত্রিবেণীর কুম্ভ মেলার একটি বিশেষ যোগ আছে। গঙ্গাসাগরের মেলা শেষ হওয়ার পর বিভিন্ন সাধু এবং সন্তরা পদব্রজে তারা এই ত্রিবেণী কুম্ভতে আসতেন। মাঘ সংক্রান্তি অর্থাৎ বিষুব সংক্রান্তির দিনটিতে এসে তারা এখানে স্নান করতেন এবং এই দিনটি অনুকুম্ভ হিসাবে পরিচিত ছিল। তৎকালীন সময়ে সপ্তগ্রাম ও ত্রিবেণী শিক্ষা ও সংস্কৃতির তীর্থভূমি ছিল। পরবর্তীকালে এখানে বিভিন্ন নবাব এবং রাজারা আসেন ও এখানকার মন্দির ভেঙে দেন, পণ্ডিতরা এখান থেকে তারপর চলে যান। কিন্তু ত্রিবেণী যেহেতু মুক্তবেণী অর্থাৎ গঙ্গা, যমুনা এবং সরস্বতী এই তিন নদীর মিলনস্থল, তাই বিভিন্ন সংক্রান্তিতে এখানে মানুষ আসে স্নান করতে। তবে এরই মধ্যে বিষুব সংক্রান্তি অর্থাৎ এই মাঘী সংক্রান্তির দিনটিকেই গুরুত্বপূর্ণ দিন হিসাবে নির্বাচন করা হয়। তারপর প্রায় সাতশো তিন বছর এই কুম্ভ বন্ধ ছিল। পরবর্তী ক্ষেত্রে দু হাজার বাইশ সালে কিছুজন সন্ন্যাসী এই ইতিহাসে অনুসরণে এসে এখানে আবার কুম্ভ স্নান শুরু করে। তারপর থেকেই এই কুম্ভ মেলার আবার আয়োজন শুরু হয় ত্রিবেণীতে। তাই সত্যি কথা বলতে নিজের জন্মভূমি, নিজের স্থানের এরকম ঐতিহ্যবাহী ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। তাই আমি, মা আর বাবু তিনজন মিলে তাই কুম্ভ স্নানে গেছিলাম ত্রিবেণী সঙ্গমে। আর তোমরা দেখতেই পাচ্ছ মানুষের কত ভিড়, বিভিন্ন স্থান থেকে মানুষ এসছে এই ত্রিবেণী সঙ্গমে। তাই বাড়ির কাছাকাছি থাকতে আমরা একবার যাব না সেটা তো হয় না। আর এই দু তিন বছরের মধ্যে এটাই ছিল আমার প্রথমবার কুম্ভ স্নানে যাওয়া।
আর যে কথাটা না বললে নয়, সব কিছু এত সুন্দরভাবে সহজভাবে হবে আমি এটা ভাবিনি। কারণ এই দুদিন এত ট্রাফিক, এত লোকজন, সব দিকে এত নো এন্ট্রি ছিল যে আজকে এত সুন্দরভাবে ঘাট অবধি আমি স্কুটি নিয়ে গিয়ে সেখানে রেখে সুন্দরভাবে ফাঁকায় ফাঁকায় স্নান করে আবার মেলাটা ঘুরে ফাঁকায় ফাঁকায় যে আবার বাড়িও ফিরে যাব, সেটা আমি সত্যিই ভাবিনি। সবই কপাল, কপালে ছিল হয়তো আমার এবছর কুম্ভে স্নান করা। তো মেলায় আর কি কি বসেছিল তা তোমরা দেখতেই পেলে, নিত্যদিনের জিনিস, এছাড়া বিভিন্ন ঠাকুর দেবতার মূর্তি। এবার আসি শিবপুর মাঠে, যেখানে একটি খুবই ভালো কাজ হচ্ছিল। চুচড়োর আরোগ্য নামক একটি সংস্থা থেকে সকল পুণ্যার্থীদের এবং যারা স্নান করতে এসেছিল তাদেরকে খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছিল। কিন্তু এত বড় লাইন হওয়ার জন্য আর এই দুপুরবেলায় আমরা সেটা নিতে পারিনি। আমরা তাই আখের রস খেয়েছিলাম আর খেয়েছিলাম আর একটা জিনিস, চলো না বকে সেটা তোমাদের দেখিয়েই দিই। আর খেয়েছিলাম গরম গরম বেগুনি। আর সত্যিই আজকে এই কুম্ভের ইতিহাস জানার পর ত্রিবেণীবাসী হিসাবে আমার গর্বই হচ্ছে।
তো এখন আমরা ত্রিবেণী সঙ্গম থেকে চান টান করে বাড়ি এলাম। আমি এই যে আর ওই যে মা। কালকের তুলনায় আশা করছি আজকে অনেক ভিড় কম ছিল, কোনো প্রবলেমই হয়নি, ভালোভাবে গেলাম, গাড়ি রাখলাম একজন চেনা পরিচিতর বাড়িতে, আবার স্নান করে আবার একটুকুনি খেলাম, খেয়ে দিয়ে বাড়ি চলে এলাম। তো এইভাবেই আমাদের ভিডিওটা কীরকম লাগলো তোমরা কমেন্টে জানাতে পারো, আর আমার চ্যানেলটাকে আরও সাপোর্ট করো, আর আরও কিছু ভিডিও দেখতে গেলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।